বিশেষ করে মুসলিমদের প্রতি এবং অন্যান্য সম্প্রদায়ের প্রতি যে আচরণ তারা করেছে এটা প্রতীক সম্ভব তারা কোনোভাবেই সেখানে গণতান্ত্রিক রীতিনীতি বিধি ব্যবস্থা এটা আমরা দেখি না ভারত আমাদের বাংলাদেশের যেটা প্রাপ্য যেটা চুক্তি হয়েছিল ফারাক্কার চুক্তি সেই জেরামান করেছিলেন চুয়াল্লিশ হাজার পানি আমাদের মহাত্ম আমাদের পাবে আন্তর্জাতিক চুক্তি মলানা ভাসানি ফারাক্কা লভাস করেছিলেন আর সৈজিয়ার আমার পানির দাবিতে জাতিসংঘের মধ্য দিয়ে বাধ্য করেছিল ভারতকে পানির চুক্তি সেই দাবির প্রেক্ষিতে যেটা প্রাপ্য সেটা আমরা পাই ভারত প্রতিহিংসাবশত পদ্মার পানি যেমন দেয় নাই তিস্তারও পানি

আরেকটি সভ্য দেশকে এইভাবে কারণ ছাড়াই যেটা স্থল হিসাবে বাইরে আমাদের ব্যবসা পাতি করার সুযোগ যেটা ভারত আরেকটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি আমাদের আর মানে সীমান্তবর্তী অঞ্চলে আমাদের এই রোড ব্যবসায়ীরা ব্যবহার করতে পারে রকম সময় যে সাত দিন পরে উঠবে বা